কানা সিজনুহু শাদীদা, ফিরাউনের জেলখানা ছিল খুব খারাপ। ইউহবিসু শাখসা ফি মাকানিন, তার জেলখানাটা ছিল মানুষদেরকে আটকায় রাখতো ফি মাকানিন, একটা ঘরের ভিতরে। সেই ঘরটা হলো তাহতাল আরদি, জমিনের নিচে। জমিনের নিচে ঘরের ভিতরে মানুষকে আটকায় রাখতো। এক ঘরে দুইজন রে না, ওয়াহদাহু, এক এক ঘরের ভিতরে এক একজন রে আটকাইতো। সেই মাটির নিচের ঘর আবার এমন ছিল, লা ইয়াবসুরু ওয়া লা ইয়াসমাউ ফিহি আহাদা, ওই ঘরের ভিতরে কারোর সঙ্গে তার দেখা হতো না, কারোর সঙ্গে তার কথাও হতো না। জেলখানা কে বানাইছিল? হ্যাঁ, কোন জায়গায়? মাটির উপরে না নিচে? ওই জায়গায় কি একজনে রাখতো না ডাবল ডাবল রাখতো? যারে রাখতো সে কি কারোর সাথে কথা বলতে পারতো? কারোর সাথে তার দেখা হতো? কিচ্ছু হতো। চিন্তা করে, শয়তান কি মানুষের গায়ে লেখা থাকে? ঠিক ফেরাউন যেভাবে জেলখানা বানাইছিল, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য এইরকম মাটির নিচে তিনতলা একটা কারাগার বানাইছে। মাটির নিচে তিনতলা, মানে এরকম একটা বিল্ডিং, কিন্তু পুরোটাই হলো মাটির নিচে। সে ওইভাবে তারও পতন হয়েছে চুয়ান্ন বছর পরে পলায় চলে গেছে সে। পৃথিবীতে আরো অনেক রাজা, যাদের নাম আপনারা হয়তো জানেন কিনা জানি না, তারাও এইরকম জেলখানা বানাইছিল, ষোলো সতেরো বছর পরে তারাও পালায় চলে গেছে বিভিন্ন দেশে। নাম জানেন কিনা? কথা বলেন না। এখন আমি যদি বলি যে ফিরাউনের ক্যাটালগ অনুযায়ী যারা যারা জেলখানা বানাইছে এরা কোনো না কোনো ভাবে ফিরাউনের সাথে সম্পৃক্ত। যদি বলেন হুজুর কোন দিক দিয়ে সম্পৃক্ত? জেলখানার দিক দিয়ে সম্পৃক্ত। এই সরসিনায় যারা পড়ে তারা জামা বানায় কিন্তু কলার দেয় না। জিজ্ঞেস করবেন যে আপনার জামায় কলার নাই কেন? কি বলে? আমরা সরসিনা পন্থী। কোন পন্থী? মাটির নিচে যারা জেলখানা বানাবে সব হলো ফিরাউন পন্থী। মানি আর বুঝাইতে পারে, মানি আর না মানি, কার পন্থী? ফেরাউনের পন্থী যারা হবে তারা কি ভালো জায়গায় আছে না খারাপ জায়গায় আছে?
আয়াত নাম্বারটা বললাম যাতে আপনারা আবার খারাপ ভাবে না নেন, এই জন্য, নাহলে এত দেখায় বলতাম না। তো ফেরাউন এরকম নির্যাতন করতেছিল। তো বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের বংশের লোকজন মুসা আলাইহিস সালামকে বলল, হে নবী মুসা, আমরা না আর পারতেছি না। আপনারা বলতেন না যে আর পেরে উঠতেছি না, কতদিন পরে একটা ভোট দেবো আর সেই চিন্তা করতেছি, এরকম বলতেন কিনা? বনি ইসরাইল বলে আমরা আর পারি না, আর পেরে উঠতেছি না, আমরা কি করব? তো আল্লাহ তাআলার সাথে তো মুসা আলাইহিস সালামের হর হামেশা কথা হতো। মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আমার লোকজন তো আর পেরে উঠতেছে না, এত জুলুম নির্যাতন কি সহ্য করা যায়? ওরা বলতেছে ওরা কি করবে, ওরা আর সহ্য করে পারে না। তো আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে বললেন, ঠিক আছে, তোমার উম্মত যখন পারেই না, তাহলে আমি ফিরাউনের যা করার তাই করব, কিন্তু তার আগে তোমার উম্মতকে আমি তিনটা কাজের দায়িত্ব দিতে চাই। কয়টা দায়িত্ব আগে না রেজাল্ট আগে? হ্যাঁ, এজন্য আমি বলি, আমরা যখন দায়িত্ব পালনে সচেতন হব, রেজাল্ট দিতে মালিক তখন আর দেরি করবেন না। বুঝাইতে পারি নাই মনে হয়। নামাজ না পড়ে শীত হয়ে শুয়ে থাকবো আর বলবো যে আমাদের দেশটা ভালো, কোরআনের আগে দেশ হয়ে যাকে, জীবনেও আমি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি না, আমি হালাল হারামের মধ্যে পার্থক্য করি না, চোখের গুনাহ থেকে নিজের নিয়ন্ত্রণ করি না, বাম হাতে খাওয়ার অভ্যাস ছাড়তে পারি না, ডান পা দিয়ে বাথরুমে ঢোকাটাও বন্ধ করতে পারি না, মা বাবার খেদমত করতে পারি না, রে সন্তানরে হাফেজ বানাইতে পারি না, হাফেজ যারা হচ্ছে তাদেরকে ভালোবাসতে পারি না, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের মতো পবিত্র স্লোগানকে গলার মালা বানাইতে পারি না রে। খোদার কসম করে বলি, আমি যা চাচ্ছি আমার মালিক আমাদেরকে দিবেন না।